হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Anindita, Ani's kitchen with memories চ্যানেলের আরও একটা ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি শেয়ার করছি বুধবারের দিনটা। বুধবার সকাল এখন ওই সাড়ে আটটা মতো বাজে। রাহির জন্য দুধটা বানিয়ে নিলাম।
এবারে রাহির কাছে দুধটা নিয়ে আসছি, ওকে একটু দুধটা খাইয়ে দিই। তবে কিছুতেই দুধ খেতে চায় না, ছোটোবেলা থেকেই রাহি এইরকম ভীষণই ভুলিয়ে ভালিয়ে বিভিন্ন রকম কিছু বলে তারপর একটু দুধটা খাওয়াই। আর তারপর আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে হাজব্যান্ড আবার বাড়িতেই আছে। আর এখন সকাল ওই দশটা মতো বাজে। এখানে কাজের দিদি বাসনগুলো মেজেও দিয়ে গেছে, আর আমি ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে রাহির সমস্ত খেলনা বাটি কিন্তু ছড়ানো পড়ে আছে।
ওর এই খেলনাগুলো তো আমি মাঝে মাঝেই গুছিয়ে রাখি, তবে রাহি এসে যেই দেখে গোছানো আছে সব ঢেলে নিয়ে খেলতে বসে। তারপর দু মিনিট মাত্র খেলে, আবার সেখান থেকে উঠে গিয়ে অন্য কিছুতে হাত দেয়। তো এখন আমি ছেড়েই দিয়েছি, ওগুলো পড়ে থাকে, ও খেলা করে। তারপর ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে একবারে আমি গুছিয়ে রেখে দিই, তাহলে আমার কাজে অনেকটাই বেশি সুবিধা হয়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও হচ্ছে। আর এদিকে দেখছি আমাদের Aquaguard আজ ডেলিভারি দেওয়ার কথা ছিল, সেই ডেলিভারির গাড়িটাও চলে এসছে। আর তোমাদের সাথে এর আগের একটা মিনি ভ্লগে তো শেয়ার করেছিলাম আমাদের এই নতুন জায়গায় জলের জন্য একটু প্রবলেম হচ্ছে, যে কারণে তাড়াতাড়ি Aquaguard টা নিয়েই নিতে হলো। আর সেই জন্য একদিনেই ডেলিভারি দিয়ে সেদিনই ওরা ইনস্টল করে দিয়ে গেল, আমাদের ভীষণই সুবিধা হলো তাই জন্য।
আর এদিকে রাহিকে স্নানে বসিয়ে দিয়েছি, ওর স্নান হয়ে গেলে ওর ভাতটাও বেড়ে নিয়েছি। আজকে রাহির লাঞ্চ মেনুতে আছে আলু বড়ি দিয়ে পার্শে মাছের পাতলা করে ঝোল।
আর এই ঝোলটাতে একটু জিরে গুঁড়ো আর একটু টমেটোও দিয়েছি, তাহলে খুব সুন্দর টেস্ট হয়। আর বাচ্চাদের সাথে কিন্তু বড়রাও এটা খেতে পারে। তবে ফ্রিজে আজ আমার অন্য মাছ ছিল না বলে ওকে এই মাছের একটু পাতলা ঝোল দিয়েছি। আর হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে, ওর আবার পাতলা ঝোলটা অতটা পছন্দ হয় না, তাই আজ আমাদের জন্য একটু ঝাল বানিয়ে নিয়েছি। এবারে এই যে মাছটা খুব ভালো করে বাছতে হবে, কারণ একটু ছোট ছোট কাটা থাকে এই মাছটাই। তো ভালো করে বেছে রাহিকে দেখো বিভিন্ন রকম ভাবে ভুলিয়ে খাইয়ে দিচ্ছি। আর ওই যে একবার মিউকে দিতে হয়, একবার টাইগারকে দিতে হয়, একবার ওর ডগকে দিতে হয়, তাহলে খুব খুশি হয়। আর আমার সমস্ত নেল পলিশগুলো নিয়ে নিয়েছে। এখন তো আর রাহিকে কোনো জিনিস দিতে হয় না, ও নিজে নিজেই ড্রেসিং টেবিলের ওপরে উঠে কোথায় কোন জিনিসটা আছে ঠিক নিয়ে নেবে। এই দুদিন ধরে দেখছি নেল পলিশের ওপরে ভীষণ ওর নেশা হয়েছে। সকালে চোখ খুলে উঠেই যে চার পাঁচটা নেল পলিশ হাতে নিয়ে নিচ্ছে, তারপর সারাটা দিন এমনকি ঘুমোতে যাওয়ার সময়ও নেল পলিশগুলো নিয়েই ঘুমোতে যাচ্ছে। কালকে সন্ধ্যাবেলায় তো নেল পলিশ পরার জন্য এত বায়না করছিল, লাস্টে আমি একটু পরিয়েই দিলাম। খুব অল্প অল্প করে আঙুলে লাগিয়ে দিয়েছি যাতে ও একটু ভুলে যায়।
রাহিকে স্নান করা খাওয়ানোর আগে আমি কিছুটা রান্না করে রেখেছি ভাত, একটা বেগুন অনেকদিন ধরে পড়েছিল সেই বেগুন ভাজা, আর একটু পেঁয়াজ দিয়ে কুমড়ো ভাজা। গরম ভাতের সাথে এই কুমড়ো ভাজাটা আবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর আদা পেঁয়াজ রসুন দিয়ে মশলা বানিয়ে আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের একটু ঝাল ঝাল করে কারি বানিয়ে নিয়েছি।
আর ওদিকে পার্শে মাছের ঝাল বানাবো, সিম্পল যেটা হয় সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল, সেটা একটু তাড়াহুড়োতে বানিয়ে নিলাম। আর এই দুপুরের সময়টা যা তাড়াহুড়ো লাগে, ওইদিকে রাহিকে ঘুম পাড়াতে হয়, তাও তো আজকে রাহির বাবা রাহিকে ঘুম পাড়িয়ে দিল। আর এদিকে স্নান পুজো থাকে, খাবার বাড়া, খাওয়া দাওয়া করা, ভীষণ একটা চাপের সময় যায়। যাই হোক, আজকে খেতে বসে পড়েছি আমরা, মাছগুলো নিয়ে নিয়েছি আর একটু দই নিয়ে ভাতটা বেড়ে নিয়েছি। হাজব্যান্ড বললো দুরকম মাছ দিয়ে আজকে লাঞ্চটা করবে, ভাজাভুজিগুলো রেখে দাও, রাতে রুটির সাথে কাজে লেগে যাবে। তো সেই মতোই আমরা খাওয়া দাওয়াটা সারলাম। তারপর বিকাল বিকাল একটু বেরিয়ে পড়েছি তিনজনে মিলে। আমাদের বাড়ির কাছাকাছি একটা মন্দির আছে, এই মন্দিরটায় আসা হয়নি, তো আজকে এই মন্দিরটায় একটু ঘুরে ঠাকুরটাকে দর্শন করে গেলাম। আর মন্দিরটার সামনে দেখছি অনেকটা টিনের শেড দেওয়া, সম্পূর্ণ রাস্তাটাই কিন্তু টিনের শেড দেওয়া রয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। এবারে মন্দির চত্বরটা ঘুরে চলে যাচ্ছি একটু ডিমার্টে, গ্রসারি টুকটাক শপিং করার আছে। তবে মেন মেন যে গ্রসারিগুলো থাকে, চাল, ডাল, সয়াবিন, বেসন, আটা, এসবগুলো আমার আছে, আগের মাসে বেশি বেশি করে নিয়ে নিয়েছিলাম, এ মাসটা চলে যাবে। তাছাড়া বাকি যে মানে স্ন্যাক্স টাইপের আইটেম থাকে এ মাসে সেগুলোই একটু বেশি তুলে নিয়েছি। বিস্কিট বলো, টুকটাক একটু রাহির খাবার দাবার, কেক টেক, এগুলো একটু নিয়ে নিয়েছি, এগুলোও কিন্তু ভীষণই কাজে লাগে। তারপর এদিকে আমাদের একটা মসকুইটো ব্যাট নেওয়া হলো। এত মশা এখন হয়েছে যে অল আউটেও কোনো কাজ হচ্ছে না, তবে এই মশা মারার ব্যাটটাই কিন্তু ভীষণ কাজ হয়, আমাদের বাড়িতেও ছিল আগে দেখেছি, তাই আমরাও একটা মসকিউটো ব্যাট নিয়ে নিলাম। আর এদিকে রাহিও পাপার হাতে হাতে সব জিনিসপত্রগুলো এগিয়ে দিচ্ছে বিল করার জন্য। এবারে তো বিশেষ কিছু গ্রসারি শপিং ছিল না, তবুও দু একটা দু একটা নিতে নিতে বেশ ভালোই শপিং হয়ে গেল। তারপর বাড়িতে আসার পর আমাদের প্রত্যেকবারেরই একটা কাজ, হাজবেন্ড বিলগুলো দেখে প্রতিটা জিনিস মিলিয়ে নেয় যে সব ঠিকঠাক মতো জিনিস বাড়িতে এলো কিনা। আর এদিকে কিছুটা সবজি বাজারও নেওয়া হয়েছিল, তার মধ্যে থেকে টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এসব করতে করতে এখন রাত প্রায় দশটা বেজে গেছে, তো তাড়াহুড়ো করে একটু ডিনার বানিয়ে নিতে হবে। আজকে বাইরে থেকে কিছু কিনেও আনা হয়নি, ইচ্ছা করেই কিনে আনিনি। মাঝে মাঝে আমাদের বাইরের খাবার খাওয়া হচ্ছে, তো এত বাইরের খাবার খাওয়াটাও ভালো না। তো ঘরে ম্যাগি ছিল, একটু ঝাল ঝাল করে সবজি দিয়ে ঝটপট ডিম দিয়ে ম্যাগি বানিয়ে নিয়েছি। এটা খেতেও ভালো লাগে আর তাড়াহুড়োতে হয়েও যায়। তারপর একটু শসা কুচি আর একটু চানাচুরের ভুজিয়াগুলো দিয়ে ম্যাগিটা সার্ভ করে নিচ্ছি। তো আজকে সারাটা দিন আমাদের এইভাবেই কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পরবর্তী অন্যান্য ভিডিও দেখার জন্য। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, রাহি কিন্তু এটা খাবে না, রাহির জন্য রাহির অন্য খাবার খাওয়াতে হবে। ও আমাদের খাবারটা খাওয়ার জন্য একটু বায়না করে, সেজন্য বসেছে, যেটুকু খেলো খেলো, তারপর ওর খাবারটা খাইয়ে দেবো।
তাহলে আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।